কি করছো? গুড মর্নিং
মামা বাড়ি। হ্যাঁ, তারপর মামু বাড়ি কি করতে করতে যাবো, গান শুনতে শুনতে।
বলো, গুড মর্নিং, গুড মর্নিং। ওরে বাবারে, আমার মেয়ে কিভাবে গুড মর্নিং করছে দেখো। গুড মর্নিং বলো, বলো বন্ধু, তো হাসো। ওলে বাবালি, ওলে বাবালি, ও দেখছো দেখছো আমার মেয়ে কেমন হাসছে দেখো। আর তোমার কি ব্যাপার, তুমি মুখে হাত কেন? কি হচ্ছে, একটু হাসো। সকালবেলা ওরকম গোমরা মুখও ভালো লাগে না। ওরে বাবারে, দাদাকে আবার কি হচ্ছে? দাদাকে আদর হচ্ছে না দাদার কান ধরছো? ওই দেখো দাদার কান ধরেছে। ওরে বাপরে, মেয়ে তো একদম মনে হচ্ছে একবারে তৈরি হয়ে গেছে। তুমি তো ছোট, দাদাকে আদর করবে, দাদা বলে ডাকবে। হ্যাঁ, তুমি তো ছোট, দাদার কান ধরতে নেই। হাই গাইস, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর এখন ব্লগটা শুরু করছি 12টা 20 থেকে। ঘড়িটা গেল কোথায়? ঘড়িটা এই যে 12টা 20 থেকে 20 পেরিয়ে গেছে, তো গুড আফটারনুন বলাই ভালো। তো এখন বেবিদেরকে এই দেখো সমস্ত ঘুম পাড়িয়ে দিয়েছি, ওদেরকে ফ্রেশ করলাম, জামা টামা চেঞ্জ করে দুধ খাইয়ে দিয়েছি। এখন ওরা ঘুমোচ্ছে। ও বাবা, আমার বেবি তাকাচ্ছে, ওই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখেছো? ওই দেখো বেবি তাকাচ্ছে, দেখো, এই দেখো, এটা আমার মেয়েটা, ও তাকাচ্ছে, আবার নড়ছে। মা কথা বলছে না, ওকে তো শুনতে হবে না। ওর ঘুম হয়ে গেল তার মানে। তো চলো, মশারিও টানছে, পরে আবার কথা হচ্ছে। ওদেরকে এখন ঠিকঠাক করি, নাহলে মশারি ভেঙে দেবে একদম। আর ছেলেও তাকাচ্ছে, ওই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ছেলেও তাকাচ্ছে, কি অবস্থা দেখতে পাচ্ছ? ছেলেও নড়াচড়া করছে, বোঝা যাচ্ছে কি? দেখো ছেলেও নড়াচড়া, হাত পা নাড়ছে পাশেরটা, ছেলেও নড়াচড়া করছে। তো চলো এখন আমি চুল খোলা দেখে মনে করছে চান হয়ে গেছে, আমার কিন্তু এখনো চান হয়নি। যাবো এবার চান করব। কিছু ছেলে মেয়ে জামা কাপড় কেচেছি, আর কিছু বাকি আছে, তো সেগুলো করব, তারপর চান করতে যাব। চুলটা খুললাম এইমাত্র, আমার তো বাঁধা থাকে, তোমরা সকলেই জানো। ছিলাম মেয়ে দেখো, মেয়ে উঠে পড়েছে সঙ্গে সঙ্গে।
দেখছি চোখগুলো কি বড় বড় হয়েছে।
কে বলছে?
বাবু বলছে আর মুখটা গোল, বলছে মুখটা গোল।
ও এই দেখো কি অবস্থা, সব প্যাট প্যাট করে তাকিয়ে আছে। আর এর দেখো, এর অবস্থাটা দেখো, একেও ঘুম পাড়িয়েছিলাম, এ আবার উঠে পড়ছে।
আবার বলে কত তুলছি ছবি তুলতে ও বাবা,
উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। ওর বোধহয় মনটা খারাপ হয়ে গেল, বোধহয় ঘুমটা ভেঙে গেল। ওই দেখো দুটো বিচ্ছু যা হয়েছে না, মানে কি বলবো।
বাবা
ওরে বাপ রে, তাকাও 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 জলি বাবু তাকাও, উলি বাবলি, উলি বাবলি, উলি বাবলি, বড় বড় চোখ করে আমি তো খুব ভয় পেয়ে যাচ্ছি গো। ওই দেখো এ আবার হাসছে, এই বদমাসটা আবার হাসছে দেখো, উলি বাবলি।
আমার এটা আবার হাসছে গো, এটা হাসছে।
হ্যাঁ মাও চলে এসছে এখানে, মাও আদর করে। মায়ের মেয়েটা ভীষণ প্রিয়, ওকে নিয়ে ঘুমোবে সারা রাত, ওকে নিয়ে থাকবে। কি হয়েছে জলি বাবু, তুমি তো খুব বদমাশ হয়ে যাচ্ছ। সব উঠে পড়েছে। আমার চান করা হয়ে গেল, হয়ে গেল আমার চান করা। তুমি কি দেখছো জলি বাবু, কি দেখছো? আমার বন্ধুদেরকে একটু বলে দাও। ওরে বাপরে, উপরে উঠে পড়েছে, দেখেছো দেখেছো? মানে এই দুটোকে নিয়ে আমি যে কি করব জানি না ওখানে গিয়ে। বাপরে বাপ, ওই দেখো উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। কি হচ্ছে? উঠে পড়ো, ওই দেখো উঠে পড়ছে আবার। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, ওই দেখো উঠে পড়ছে। ও কথা শোনে খুব আমার। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, ওই দেখো আবার উঠে পড়ছে। এত হাসি পায়। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো জলিবাবু, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। এই দেখো। আর ওই যে আমার মাম্মামকে দেখো, মাম্মাম একদম ফিটিং আছে। দাদা আবার বোনের গালে হাত বোলাচ্ছে।
ও দেখছি এইটা আবার কোথা থেকে এলো?
উরে বাবারে, আবার কোথা থেকে এলো? উলি বাবালি, উলি বাবালি, তোমাদের সন্ধ্যেটা ভালোই কাটছে আজকে। উলি বাবালি, উলি বাবালি, দাদার কোলে গায়েও গা আরম্ভ করেছে, সব জিয়ের চাষ করেছে।
এইখানে এইখানে এও তো গা শুরু করেছে।
ও সুন্দরী, তুমি কি জিয়ের চাষ করেছো? ওদা সুন্দরী যেই বলেছে অমনি ঘাড় ঘোরাচ্ছে। সুন্দরী, ও সুন্দরী, ও সুন্দরী, তোমার কথা কবে বেরোবে, কবে বলবে কথা? ও সুন্দরী, বলি, গাড়ি চালাও, গাড়ি চালাও, ভ্র করে গাড়ি চালাও। জলি বাবু, ও জলি বাবু, জলি বাবু, জলি বাবু তাকাচ্ছে না। ও জলি বাবু, আরে দেখো, ফুস, উলি বাবালি ওদিকে তাকাচ্ছে। বাপরে বাপ। জলিবাবু এখন ওই টাওয়েলের ওইটা দেখছে, ওই কম্বলের মিকি মাউস দেখতে ব্যস্ত।
এও তো এবার ভোট দিচ্ছে মনে হচ্ছে।
সুন্দরী, ও সুন্দরী, ও ভোট দিচ্ছে তো, কাল থেকে শুরু করেছে। ও সুন্দরী, সুন্দরী, ও নামটা বুঝেছে। ও সুন্দরী, সুন্দরী, তাকাও একবার। ও সুন্দরী, আব্বু একটু কাছে দিয়ে দে মেয়েটাকে, ছেলেটার কাছে।
না, মাথা ছুটে যাবে। কাছে আবার দেখ।